দর্শক, তেরোই নভেম্বর আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের এই ঘোষণা বাস্তবায়িত করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ কর্মীদের ব্যাপক লেখালেখি আমরা যখন দেখছি, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা রীতিমতো হুঙ্কার দিয়েছেন এবং হুঙ্কার দিয়ে তিনি বলার চেষ্টা করেছেন যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান উদ্যোগ অনেক গুণ বাড়ানো হবে, সেরকম তাগিদ তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন। তার মানে এর এর থেকে একটা মানে সিগন্যাল আমরা পাই যে পুলিশের ব্যাপক অভিযান শুরু করার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা এবং তাদেরকে জেলে ভরা, যেন তারা কোনো ধরনের কোনো বড় শোডাউন করতে ব্যর্থ হয়। সেরকম মুহূর্তে আমরা দেখলাম যে আওয়ামী লীগের মানে নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযান চলছে। গত তিন চার দিনে ছাত্রলীগের দুই ভাইস প্রেসিডেন্টকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে একজন উপজেলা চেয়ারম্যানকে, সাবেক উপজেলা চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান, মানে একজন নারী যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরই মাঝে একজন গ্রেপ্তার, পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পরে এক নেতা তাকে পুলিশের হাত থেকে আওয়ামী লীগ কর্মীরা ছিনতাই করে নিয়ে চলে গেছে, এরকম চাঞ্চল্যকর খবরও আমরা পাচ্ছি এই আজকের দিনেই। একই দিনে অনেকগুলো খবর আওয়ামী লীগকে কেন্দ্রিক যখন পাচ্ছি, তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য খুবই সিগনিফিক্যান্ট বলেই মনে হচ্ছে। পুলিশের অভিযান কি ব্যাপক হতে চলেছে এবং সেটা কি যৌথ বাহিনীর অভিযান হবে, একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম স্বরাষ্ট্রমন্ত্রীর কড়া বার্তা, স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রী সমমর্যাদার তিনি, কিন্তু উপদেষ্টা তিনি, তার কড়া বার্তা এবং আওয়ামী লীগের যে কোনো কর্মকাণ্ড প্রতিহত করতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, সেই নির্দেশনাও তিনি দিয়েছেন। যখন কিনা আওয়ামী লীগ তেরো তারিখে লকডাউন ঘোষণা করেছে, দশ তারিখ থেকে তেরো তারিখ বারো তারিখ পর্যন্ত দশ এগারো বারো তিন দিন জাহাঙ্গীর কবির নানকের ভাষায় জেলা উপজেলায় বিভিন্ন ধরনের মিছিল মিটিং এগুলো তারা করতে চায় এবং তেরো তারিখে রাজধানী ঢাকা অচল করে দিতে চায় তারা। লকডাউন মানে লকডাউন, যেটা করোনার সময়, করোনা যখন প্রথম আক্রমণ করলো মানে বিশ্বের বিভিন্ন দেশে, সেই লকডাউনের ঘটনাটা আমরা প্রথমবারের মতো দেখতে পেলাম এবং সেই ঘটনাটা বাংলাদেশেও ঘটলো। বহুদিন লকডাউন থাকলো, লকডাউন মানে সব কিছু বন্ধ, একেবারে জরুরি সেবা ছাড়া সব কিছু বন্ধ। এই ব্যাপারগুলো, এই শব্দটা নিয়ে যখন আওয়ামী লীগ একটা কর্মসূচি ঘোষণা করলো, এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ভাবমূর্তি দেখে মনে হচ্ছে যে জাহাঙ্গীর কবির নানকের এই ঘোষণাটাই শেখ হাসিনার ঘোষণা হিসেবে তারা গ্রহণ করেছে। তার মানে হচ্ছে যে তারা উঠে পড়ে লাগবে যে এই ঘোষণা বাস্তবায়ন করার জন্য। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাও সিগন্যালটা দিয়ে দিয়েছেন পুলিশের ওপরে যে এই যে কোনো কর্মকাণ্ড প্রতিহত করতে হবে যে কোনো মূল্যে। কি বলছেন তিনি? নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তিনি বলছেন, আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহতে কঠোর নির্দেশ দেয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা কর্মসূচি কর্মসূচি একেবারে স্পেসিফিক, আওয়ামী লীগ যে কর্মসূচি ডেকেছে সেটা একেবারে মিন করেই তিনি বলছেন যে সেই কর্মসূচি প্রতিহত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজীপুরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। তিনি বলেছেন, জামিনে মুক্তি পাওয়া আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি কোনো অপরাধে জড়ায় তাহলে তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জনগণ নির্বাচনমুখী হয়ে গেছে, চাইলেও কেউ তা আর প্রতিহত করতে পারবে না। এ সময় পার্শ্ববর্তী দেশ ভারতের চালানো গুজব প্রতিহত করতে সাংবাদিকদের সহায়তাও তিনি চান। এই ঘটনা যখন আমরা দেখছি, অর্থাৎ ভারতকে দোষারোপ করা হচ্ছে এবং আওয়ামী লীগের কর্মকাণ্ড প্রতিহতের ঘোষণা দেওয়া হচ্ছে, এই ঘটনা যখন দেখছি তখন আমরা দেখছি সময় টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে সাবেক উপজেলা চেয়ারম্যান জান্নাতুল সহ গ্রেপ্তার সাত। সাবেক উপজেলা এক চেয়ারম্যান জান্নাতুল, তিনি কোথাকার চেয়ারম্যান? নেত্রকোনা দুর্গাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জান্নাতুল ফেরদৌস ঝুমা সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আজকে গোয়েন্দা পুলিশ। এই খবর যখন দেখছি তখন আরও মারাত্মক খবর হচ্ছে, দেশ টেলিভিশনের এই ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। সেখানে বলা হচ্ছে গ্রেপ্তার যুবলীগ নেতাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল সমর্থকরা। এই ঘটনা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি যখন করেছে তখন বলা হচ্ছে যে স্থানীয়রা বলছেন পাঁচ আগস্টের পরে একাধিক মামলার আসামি হন সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক গাজী বোরহান উদ্দিন। মঙ্গলবার সন্ধ্যার দিকে বোরহানকে গ্রেপ্তার করে অরুয়াইল পুলিশ ক্যাম্পের সদস্যরা। গ্রেপ্তারের পর তাকে ক্যাম্পে নিয়ে আসলে সেখানে জড়ো হন বোরহানের ভাই গাজী গিয়াসউদ্দিন সহ তার গোষ্ঠীর অন্তত দেড় দুইশো লোকজন। এ সময় তারা তাকে ছেড়ে দিতে চাপ প্রয়োগ করে। পরে পুলিশ রাতে গাজী বোরহান উদ্দিনকে দুটি সিএনজি চালিত অটো রিকশাতে করে সরাইল থানার উদ্দেশ্যে নেওয়ার সময় সেই বহরে হামলা করা হয় এবং এ সময় ছিনিয়ে নেওয়া হয় যুবলীগ নেতা বোরহানকে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে।
সরাইল সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম তিনি জানিয়েছেন, এই ঘটনায় একটা মামলা হয়েছে, ছিনিয়ে নেওয়া আসামিকে গ্রেপ্তারে অভিযান চলছে। তার মানে যখন পুলিশ ব্যাপক ব্রাহ্মণবাড়িয়ায় এই ঘটনাটা ঘটেছে, ব্রাহ্মণবাড়িয়ায় এই মানে গ্রেপ্তারকৃত তাদের যুবলীগের নেতাকে যখন ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটল, এই ঘটনা একটা সিগন্যাল দেয় যে আওয়ামী লীগ এখন অনেক কিছুই নিয়মের বাইরে করতে চাইবে, অর্থাৎ তারা গ্রেপ্তার কাউকে করলেও তাকে ছাড়বে না, এরকমভাবে ছিনিয়ে নেওয়ার ঘটনা যদি মানে এই ব্যাপারটা যদি সারা দেশে স্প্রেড করে তাহলে আইনশৃঙ্খলা পরিস্থিতি মানে।